আলুর পরোটা তো তোমরা সবাই খেয়েছো, কিন্তু আলুর lacchha paratha তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আলুর লাচ্চা পরোটার রেসিপি। তো প্রথমেই আমি এর জন্য ধনেপাতা, পেঁয়াজ কুচিয়ে নিলাম, সাথে কিছু লঙ্কা কুচিয়ে নিলাম আর সেদ্ধ করে রাখা আলুগুলোকে ছাড়িয়ে নিলাম। সবজিগুলোকে ভালো করে মিহি করে কুচিয়ে নেওয়ার পর এর মধ্যে সব কিছু মিক্স করে আলুর সাথে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলা, নুন, সামান্য পরিমাণে চিনি আর অল্প একটু জিরে গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে এটা ভালো করে মিক্সড করে নিতে হবে আর আলুটাও ভালোভাবে মেখে নিতে হবে। তোমরা চাইলে এটাকে কড়াইতেও মেখে নিতে পারো, ওতে টেস্টটা আরও ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু বেশি টাইম ছিল না তাই আমি এভাবেই করেছিলাম। আটাটা আমি মাখার পর এভাবে একটা ভিজে কাপড় চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে জিনিসটা শক্ত না হয়, তার জন্য এটা খুবই নরম হয়েছিল। তারপর এটাকে এভাবে সমানভাবে ভাগ করে নিয়ে ওই ভাগগুলোকে আমি আবার ওই ভিজে কাপড়টা দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। আর তারপর এটাকে ভালোভাবে গোল করে বেলে নেওয়ার পর এর ওপর দিয়ে দিতে হবে ঘি। সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে নেওয়ার পর এটাকে এভাবে রোল করার পর এটাকে সমানভাবে চারটে ভাগে ভাগ করে নিতে হবে। এরপর প্রত্যেক দুটো ভাগকে আমরা এইভাবে পুরটাকে মাঝে দেব। তারপর আর একটা রুটিকেও এইভাবে বেলে নিয়ে চারিদিকে একটু জল লাগিয়ে এটাকে আটকে দেব। ব্যাস, তাহলেই রেডি আলুর পরোটা। আমি তোমাদেরকে আরও একবার করে দেখাচ্ছি এই জিনিসটা। প্রথমে একটা আটা বলকে ভালোভাবে বেলে নেবে, তারপর এটাকে ঘি ব্রাশ করে সমানভাবে ভাগ করে নেবে। এবার ভাগ করে নেওয়ার পর প্রত্যেকটা ভাগে সামান্য পরিমাণে এই পুরটাকে দেবে, যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম। আলুর পুরটা দেওয়ার পর চারিদিকে, এই রুটির চারিদিকে একটু জল ব্রাশ করে নিতে হবে। আর তারপরে আরেকটা বেলে রাখা রুটি এর ওপরে এইভাবে চাপিয়ে দিয়ে মুখটাকে এভাবে আটকে দিতে হবে। আর তারপরে তোমরা সামান্য সাদা তেল দিয়ে এটাকে কড়াইয়ে সেঁকে নিতে পারো, টেস্টটা জাস্ট অসাম হবে। যদি দেখতে ভালো করতে চাও তাহলে ওপরে সামান্য পরিমাণে ধনে পাতাকে কুচিয়ে, মিহি করে কুচিয়ে এর ওপরে আরেকটু লাগিয়ে নিতে পারো, আরেকবার দিয়ে বেলে নিতে পারো। ব্যাস, তাহলেই রেডি। যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তাই আমি আরও অনেকগুলো করে দেখাচ্ছি, দেখো বাকিগুলোও আমি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাতে তাড়াতাড়ি হয় তাই আমি দুটোকে এভাবে একসাথে বেলছিলাম, কিন্তু তোমরা এভাবে করতে যেও না, একটা করেই বেলো, তাতে সুন্দর হবে জিনিসটা। তো এইভাবে প্রত্যেকটা করে নেওয়ার পর সাদা তেল দিয়ে অল্প ভেজে, তাহলে আর চিন্তা কি, বাড়িতে লোকজন এলে এইভাবে চটজলদি আলুর lacchha paratha করে বানাতে পারো, বানিয়ে খাওয়াতে পারো। আর তার সাথে কিছু একটা সাইড ডিশ রেখে দেবে, চিলি চিকেন বা আলুর দম, যেটা তোমাদের ইচ্ছা। এটা সম্পূর্ণ তোমরা নিরামিষভাবেও করতে পারো, সঙ্গে পেঁয়াজ না দিয়ে, তাহলেই এটা নিরামিষ হয়ে যাবে। তো আজকে আমার ডিনারে ছিল আলুর lacchha paratha. কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই রেসিপিটা আমার হাতে ব্যথা শুরু হওয়ার আগে আমি বানিয়েছিলাম, তোমরা একটু প্রে করো যাতে আমার হাতটা ঠিক হয়ে যায়।